কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই এর প্রতি হিংসামূলক পদক্ষেপের বিরুদ্ধে ডোমজুড় কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। আজ দুপুরে কলকাতার আইপ্যাকার কার্যালয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই এর হানা এবং দলীয় তথ্য এবং নানা নথি চুরি করার অভিযোগ এনে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের জগদীশপুর বাজার থেকে মাঝেরহাট পর্যন্ত প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে কর্মী সমর্থকরা। আপনারা দেখছেন H plus city news.
মিছিল কেন?
ভোট এসে গেছে, ভারতীয় জনতা পার্টি একুশ সালে দখল করতে পারেনি। এবারে একদিকে নির্বাচন কমিশনকে দিয়ে বৈধ ভোটার কাটার চক্রান্ত, আরেকদিকে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে হেনস্থা করে আমাদেরকে যেভাবে আঘাত করতে চাইছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। যে এই কেন্দ্রীয় এজেন্সি যেভাবে আমাদের পরামর্শদাতা অফিস থেকে আরম্ভ করে আমাদের নেতা নেত্রী বিভিন্নভাবে ইডিদের দিয়ে যেভাবে আক্রমণ করছে, এই আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। এগুলো বন্ধ করতেই হবে।
আগামী বিধানসভা ভোট, তার জন্য কি বিজেপি এই চক্রান্ত?
প্রথমেই তো বললাম, বিজেপি যখন একুশ সালে ক্ষমতা দখল করতে পারেনি, একদিকে এসআইআর এর নামে ভোট কেটে, আরেকদিকে ইডি, সিবিআই বিভিন্ন এজেন্সিকে দিয়ে আমাদের নেতৃত্ব, আমাদের যে পরামর্শদাতা অফিস, সব জায়গাতে মানে তছনছ করে দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
বলছি আ- আজকে মিছিল কেন?
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে তৃণমূল কংগ্রেসের দলীয় তথ্য চুরির চেষ্টার প্রতিবাদে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের সারা বাংলার কর্মীরা পথে নেমেছি। বিজেপি জানে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে ভোটে জিততে পারবো না, তাই আজকে তারা বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের সমস্ত তথ্য, রাজনৈতিকভাবে দলীয় যে তথ্য, সেই তথ্য এজেন্সিকে দিয়ে চুরি করার চেষ্টা করছে। তার জন্যই আজকে আমাদের দলীয় বিভিন্ন জায়গায় ওরা রেড করেছে, তার বিরুদ্ধে আজকে আমরা মিছিল করছি।
ইডির রেট তো, আমি বিজেপির কথা বলছি।
আচ্ছা, বিজেপি আর ইডি কি আলাদা? বর্তমানে ভারতবর্ষে ইডি সিবিআই যেখানেই যা করে বিজেপির কথাই করে, এটা মানুষের কাছে প্রমাণিত। ইডি সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না, মমতা ব্যানার্জিকে রোখা যাবে না, অভিষেক ব্যানার্জিকে রোখা যাবে না।
সামনে বিধানসভা ভোট, সেই জন্য কি ইডি তৎপরতা?
এ তো প্রতিবার দেখা যায়, নির্বাচন এলে যেমন বহিরাগত নেতারা আসে আর দিল্লির এজেন্সি এসে পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরির চেষ্টা করে, কিন্তু তাতে বাংলায় তৃণমূল কংগ্রেসকে রোখা যায়নি অতীতে, আগামী দিনেও যাবে না।